ক্রিস্টিয়ান বলল, তাহলে বলতে হবে ধৈর্য লক্ষ্যগুণে বুদ্ধিমান। প্রথমত, সে ভালো কিছু পাওয়ার আশায় ধৈর্য সহকারে অপেক্ষা করে। দ্বিতীয়ত, যখন অধৈর্যের খানকতক ছেঁড়া ন্যাকড়া ছাড়া আর কিছু থাকবে না, তখন সে তার প্রাপ্য গৌরবে ভূষিত হবে। অর্থকারক, আরও একটা কারণ আছে। পরকালের গৌরবের ক্ষয় নেই, কিন্তু এই জগতের টাকা পয়সা আজ আছে কাল নেই। সুতরাং আকাঙ্ক্ষিত বস্তু আগে পেয়ে অধৈর্য যে ধৈর্যকে উপহাস করেছিল তা করা ঠিক হয়নি। কেননা ধৈর্য যখন শেষে নিজের আকাঙ্ক্ষিত বিষয় পাবে, তখন অধৈর্যই উপহাসের পাত্র হবে। যা কিছু দ্রুত জগতে লাভ করা যায় তা এই জগতে দ্রুত শেষ হয়ে যায়, কিন্তু যা কিছু পরিসমাপ্তিতে পাওয়া যায় তা চিরস্থায়ী, কারণ পরিসমাপ্তির পর আর কিছু ঘটবার সম্ভাবনা থাকে না। আবার যে ব্যক্তি প্রাপ্য অংশ আগেই পেয়ে যায় সে তা ব্যয় করতেও প্রচুর সময় পায়, কিন্তু যে প্রাপ্য অংশ অন্তিম লগ্নে পাবে তার পক্ষে তা চিরস্থায়ী হয়ে থাকবে। এই জন্য ধনবান ব্যক্তির বিষয়ে লেখা আছে, বৎস, বেঁচে থাকতে তুমি কত ভালো ভালো জিনিস ভোগ করেছ, আর এই লাসার তেমনি কষ্ট পেয়েছে, তাই এখানে সে এখন সুখে আছে আর তুমি যন্ত্রণা পাচ্ছ। লূকলিখিত সুসমাচার ষোলো অধ্যায় পঁচিশ পদ। খ্রিস্টিয়ান, তাহলে জাগতিক বিষয়ে লোভ করা ভালো নয়, পারমার্থিক বিষয়ের প্রত্যাশায় থাকা ভালো। অর্থকারক, ঠিক বলেছ, কারণ দৃশ্যমান সব কিছুই ক্ষণস্থায়ী, যা দৃষ্টির অতীত তাই শাশ্বত। দ্বিতীয় করিন্থীয় চার অধ্যায় আঠারো পদ। তবুও জাগতিক সুখ আর মানুষের ইন্দ্রিয় লালসার সম্বন্ধ অতি ঘনিষ্ঠ বলে সহজেই উভয়ের মধ্যে ভাব জমে ওঠে। আবার এদিকে দেখো, পারমার্থিক সুখ আর ইন্দ্রিয় লালসার সঙ্গে কোনো সম্বন্ধই নেই, সুতরাং এই দুয়ের পার্থক্য চিরকাল বিরাজমান। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনোটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।